আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি তোমাদের একজন সহপাঠী তাওহিদ করে দেখাবে। তাওহিদ, বোর্ডে চলে যাও। হ্যাঁ, বোর্ডে গিয়ে এই অঙ্কটি তোমার সহপাঠীর উদ্দেশ্য করে দেখাও তো। হ্যাঁ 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 হ্যাঁ, ওদিকে সরো, এদিকে, হ্যাঁ এদিকে, হ্যাঁ এবার লিখো।
এখানে আমরা কি লিখতে পারি? এখানে আমরা নামতা করতে পারবো। এক যদি চারটা হয়,
হ্যাঁ, এরকম চার, হ্যাঁ বলো। হ্যাঁ
এক যদি চারটা হয় এখানে বসবে চার,
হ্যাঁ, 4 1 1, 4 1 গুণ 4, হ্যাঁ বসো 4, গুড।
চার।
হ্যাঁ, সবাই লক্ষ্য করো। তারপরে
দুই যদি চারটা হয় আট,
হ্যাঁ 4 2 গুণ, হ্যাঁ 8, ওকে।
আট।
হ্যাঁ, এখানে হ্যাঁ গুণফল, হ্যাঁ এটা দেখাতে হবে না, তুমি উত্তর লিখে নাও।
এটা গুণ ফল।
হ্যাঁ, আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম, হ্যাঁ এটা আমাকে দেখাতে হবে না, ওকে। হ্যাঁ হ্যাঁ ওকে, হয়েছে একটি অঙ্ক, দেখো তো সবাই। তাহলে ওর জন্য একটা হাততালি দাও তো সবাই। ওকে, ধন্যবাদ তোমাকে। তা হ্যাঁ, আসো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই গুণটি তোমাদের উদ্দেশ্য করে দেখাবে তোমাদের একজন সহপাঠী নাজমুল হুসাইন। নাজমুল, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই অঙ্কটি করে দেখাও তো। হ্যাঁ হ্যাঁ
2 আর 3 6,
হ্যাঁ, 2 এ 3 6 এরকম বললে হবে না, 2 এর সাথে 3 গুণ করলে হবে 3 দুগুণে 6, এরকম বলতে হবে। হ্যাঁ, তারপরে
3 আর 3 আর 2 হলো
ন ন ন, 3-এর সাথে কত গুণ করতে হবে এখন?
3।
3, হ্যাঁ কত আদি দেখাও তো, 3-এর সাথে, হ্যাঁ 3-এর সাথে এই 3, হ্যাঁ 3 যোগ করতে গুণ করতে হবে। তাহলে 3-এর সাথে 3 গুণ করলে কত হয়?
9।
9 হয়। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ 9 হয়। 9টা সুন্দর করে লিখো তো। হ্যাঁ 9 হয়, তাহলে উত্তর লিখো। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, এই অঙ্কটি হয়েছে। হ্যাঁ, ওর জন্য হাততালি দাও তো এবার। ধন্যবাদ নাজমুল, এবার জায়গায় চলে আসো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, হ্যাঁ তোমাদের উদ্দেশ্যে তোমাদের একজন সহপাঠী কে বলবো, বলো কে আসতে পারবা, কেউ এই অঙ্কটি করে দিতে পারবা? হ্যাঁ যাও, জায়গায় যাও, বোর্ডে যাও, যাও যাও, হ্যাঁ হ্যাঁ যাও, ধন্যবাদ তোমাকে। ওর জন্য একটা হাততালি দাও তো, হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ যাও, বোর্ডে যাও। হ্যাঁ অঙ্কটি করে দেখাও তো, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ বলো বলো, বলতে হবে, ওরা শুনবা। হ্যাঁ বলো।
দুইয়ের সাথে শূন্য গুণ করলে কত হয়?
শূন্য।
হ্যাঁ, শূন্য। তাহলে শূন্য বসাও। Good girl. হ্যাঁ, তারপরে
3 দুগুণা 6।
6। হ্যাঁ, 6 বসবে। ওকে, হ্যাঁ, উত্তর লিখো। সরো তো, একটু সরো। হ্যাঁ, একটু সরো। হ্যাঁ, ওইদিকে সরো। হ্যাঁ, এই সবাই লক্ষ্য করো, এই অঙ্কটি কি হয়েছে? তাহলে ওর জন্য একটা জোরে করে হাততালি দাও তো, জোরে করে। হ্যাঁ, ধন্যবাদ।